আজকে এতগুলো হলুদ রঙের কালাঞ্চ গাছ চুরি করে আনছি। আসসালামু আলাইকুম। আমার বাগানে লাল রঙের কালাঞ্চ গাছ অনেকগুলাই আছে। কালাঞ্চ গাছগুলো অনেকটা পর্তুলিকার মতোই, ডাল ভেঙে লাগালেই হয়ে যায়। আমার কাছে একটা গাছ ছিল, সেগুলো থেকে অনেকগুলো চারা বানাইছি। আজকে ভাবলাম এইগুলোকেই রিপোর্ট করে দেই। ছোট গাছে যখন ফুল ফোটে তখন ওই ফুলগুলো কেটে ফেলতে হয়, তাহলে গাছটা অনেক ঝাঁকড়া হয়। আর তোমরা কি সত্যিই ভাবলে যে আমি চুরি করে আনছি গাছগুলো? আসলে আমি চুরি করি নাই। তাদের কাছে চাওয়ার পর সবগুলো গাছই মনে হয় আমারে উঠিয়ে দিয়ে দিছে। এখন এতগুলো গাছ লই আমি পড়ছি বিপদে, কোথায় লাগাবো? গাছ ফেলে দেওয়ার মানুষ তো আমি না, তাই লাগাইয়েই ফেলতে হবে। কয়েকটা তো টবে লাগাইছি, এখন এই ভাঙ্গা বালতি ছাড়া কোনো উপায় নাই। এখন এই ভাঙ্গা বালতিতেই লাগাইতেছি। ফুল হলে ভাঙ্গা বালতিটাও সুন্দর হয়ে যাবে। গাছগুলো লাগাইয়া এখন পানি দিয়ে দেবো। তার সাথে চলো তোমাদের কিছু নাম বলি। মারিয়া, প্রান্ত, আব্দুল্লাহ নূর, আফিফা, সরোয়ার জাহান, ইভা, জিনিয়া, জান্নাত, সামিয়া। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবো। আজকের মতো আল্লাহ হাফেজ।